আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথায় থেকে আসছেন ভাই?
ভাই গাইবান্ধা গোবিন্দগঞ্জ, আমাদের বাসা গোবিন্দগঞ্জ থেকে একটু ফাঁকে আর কি।
গাইবান্ধা গোবিন্দগঞ্জ। আপনারা কালকে আসছিলেন তাই না?
হ্যাঁ, গতকাল গেছে।
আমাদের এখানে যে রাতটুকু আসছিলেন তা কেমন?
হ্যাঁ, আমি আসলে রাস্তার ভিতরে আস্তে আস্তে টেনশনে পড়ে গেছিলাম যে আসলে থাকার জায়গা পাবো কিনা, যেহেতু আসতে আমাদের রাত হয়েছে।
রাত হয়ে গেছে। হ্যাঁ,
যাই হোক, পরিবেশ অনেক ভালো, ভালো লাগলো আপনাদের এখানে আর কি।
না তাই কি তো মানে কোনো কষ্ট হয়নি তো থাকতে?
না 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 না, থাকার কোনো কষ্ট হয় নাই। যাই হোক, মোটামুটি ভালো।
টাকা পয়সারও কষ্ট হয় নাই, আরও অন্য অন্য সমস্যা হয় নাই। আমিও ডালিয়া থেকে আসছি ভাই, বুঝছেন, আপনাদের গাড়ি কিনতে।
গাড়ি কিনতে আসছেন, গাড়িগুলো দেখলেন, তা গাড়িগুলো কেমন?
হ্যাঁ, গাড়ি খুব ভালো ভাই, আপনাদের ব্যবহারও ভালো, সবই ভালো, থাকাও ভালো, চলাফেরাও ভালো।
তো অনেকেই দূর থেকে আসতে ভয় করে টাকা পয়সা নিয়ে যে আমাদের এখান থেকে।
হ্যাঁ, না টাকা নিয়ে ওখানে সমস্যা নাই, আপনার কাছে যোগাযোগ করলে টাকা নিরাপত্তা থাকে ভাই।
তো ভাই কিন্তু আসছে ডালিয়া থেকে আমাদের এখানে গাড়ি দেখার জন্য বা কেনার জন্য। তো দাম দর চলছে, কালাম ভাই এখানে আছে। তো আমাদের কাছে কিন্তু আপনারা আরও বিভিন্ন মডেলের ট্রাক্টর পাবেন আর কি, কেস পাবেন, ট্যাপের 7250 পাবেন এবং স্বরাজের 855 FE এই ট্রাক্টরটি পাবেন। এই আপনার কেস গাড়িটা হচ্ছে পাওয়ার স্টারিং এবং স্বরাজ এটা হচ্ছে মেকানিক্যাল, এবং আইসার 551 এই ট্রাক্টরটি আছে এবং সোনালিকা 60 MM সুপার এই ট্রাক্টরগুলোও আছে আমাদের কাছে। তো আমাদের কাছে কিন্তু আরেকটি নতুন কালেকশন এসে পড়েছে, সেটা হচ্ছে সোনালিকা টাইগার 52 ম্যাক্স। তো 2020 সালের মডেল, কালার কন্ডিশন দেখাই আপনাদেরকে, কালার দেখলেই বুঝতে পারবেন 2020-এর মডেল গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে ছিল। তো যারা নেবেন চাষের ট্রাক্টর, মানে রোটার সহকারে আছে, রোটার সহকারে আমরা এটার দাম রাখছি 5,50,000 টাকা। 5,50,000 টাকা দাম রাখছি রোটার সহকারে, দামাদামি করার সুযোগ আছে। তো গাড়ি কিন্তু 20 সালের 6 মাসে ডেলিভারি চালান, আর গাড়িগুলো কিন্তু মোটামুটি ভালো কন্ডিশন। আর একটি ট্রাক্টর এই যে 2,50,000 টাকায় দিয়েছিলাম আমি এর আগের ভিডিওতে, এটাও কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে ছিল। তো এই হচ্ছে আজকের আমাদের কালেকশন। আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে ট্যাফের 7250 DI। তো আপনাদের আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই, 7250 DI। তো এই হচ্ছে 7250 DI, আপনারা চাইলে চাষও করতে পারবেন, টলিও চালাইতে পারবেন। 7250 DI কিন্তু চাষের জন্য ভালো, টলির জন্য ভালো। গাড়িটা ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি, দীর্ঘদিন বসা ছিল গাড়িটা। আর দীর্ঘদিন বসা থাকার কারণে কিন্তু এই যে রোটাভেটারের মই একবারে মরিচা পড়ছিল, জং ধরছিল, এই কারণে কিন্তু আমি আবার নতুন করে রং করে দিচ্ছি। দেখেন এই উপরটা অরিজিনাল আর নিচটা কিন্তু আমরা এই রং করতেছি। রোটার ভালো, মরিচা পড়ার কারণে কিন্তু যাতে মরিচা না খায় রং করে দিতেছি। আর আমাদের কাছে কিন্তু আমি সবসময় বলে থাকি যে কম দামের মধ্যে ট্রাক্টর পাবেন, সেটা হচ্ছে 1,70,000 টাকায় একটি মাহামন ট্রলি চালানোর জন্য একটি ট্রাক্টর পাবেন। আমি আপনাদেরকে দেখাই, যেহেতু কম দামে ট্রাক্টর বিক্রি করে থাকি, আর কম দামে ট্রাক্টর না হলেই হয় না, এই জন্য কিন্তু আপনাদের জন্য সবসময় কম দামে ট্রাক্টর আমি নিয়ে আসি। রানিং ট্রাক্টর, টলিতে টলি চালাইতে পারবেন, টলিতে চালাইতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন টলির জন্য আর কি। চাষ করতে গেলে আপনাদের খরচ করতে হবে, রোটার কিনতে হবে এবং বড় টায়ার চেঞ্জ করতে হবে এবং টুকটাক সমস্যা সমাধান করতে হবে। এটা কিন্তু টলির জন্য আমাদের কাছে পাবেন 1,70,000 টাকা। কালারটা দেখাই, এই দেখেন কালার। যাদের বাজেট অল্প, টলি বাড়িতে আছে বা টলি একটা নিয়ে কম সম টাকার মধ্যে টলি চালাইতে চান, তাদের জন্য কিন্তু এই গাড়িটা হবে। হাইড্রোলিক ওকে আছে। আর যেহেতু Tafe গাড়ি, বেশি দিন বয়স হলে কিন্তু হালকা পাতলা গ্যাস করে, এটা স্বাভাবিক, এটা হালকা গ্যাস করবে। তো গাইস, আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনাদের জানা অজানা কথাগুলো আমাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আপনারা জানিয়ে দিতে পারেন। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।